নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ বানাবো চিকেন মাঞ্চুরিয়ান। খুবই ইজি, অল্প সময়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। চিকেন মাঞ্চুরিয়ান বানানোর জন্য সবার প্রথমে কয়েকটি বোনলেস পিস চিকেন আমি মিক্সি জারে দুবার ঘুরিয়ে কিমা করে নিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে কিমাগুলো ঢেলে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, ক্যাপসিকাম কোচানো, রসুন কোচানো, আর দেব কাঁচা লঙ্কা পেস্ট ওয়ান টেবিল স্পুন, আদা বাটা ওয়ান টেবিল স্পুন, আর দেব গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল স্পুন, পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, আর দেব soya sauce one table spoon, cornflour দিয়ে দেব থ্রি টেবিল স্পুন। আপনারা এখানে অ্যারারুট ব্যবহার করতে পারেন। আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব, আর দেব পরিমাণ মতো লবণ। এবার চিকেন কিমার সঙ্গে সমস্ত মশলা ভালোভাবে হাতে সাহায্যে মাখিয়ে নেব। মাখিয়ে মিনিট কুড়ি ঢাকা দিয়ে রেখে দেব। এবার গ্যাস অন করে দিয়ে কড়াই মধ্যে বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে তেলটা প্রথমে গরম করে নিতে হবে। তারপর চিকেন মাঞ্চুরিয়ান বানানোর জন্য চিকেন বলগুলো এভাবে গোল গোল শেপ করে ভাজতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে রাখতে হবে, তা না হলে চিকেন বলগুলো ভাজার সময় ওপরের দিকে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। এবার এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে সবগুলো ভেজে নেব। এভাবে ভেজে নিয়েছি, এবার কড়াই থেকে তুলে নেব। বাকিগুলো আমি এভাবে ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন রিফাইন তেল, রসুন কোচানো, কাঁচা লঙ্কা দুই থেকে তিনটে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম পেঁয়াজ ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর নাড়াচাড়া করে দিয়ে দেব ভিনিগার ওয়ান টেবিল স্পুন, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ক্যাপসিকাম পেঁয়াজটা মিনিট দুয়েক টাইম দিয়ে অল্প ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি soya sauce one table spoon. Chicken মাঞ্চুরিয়ানের কালারটা ভালো হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
চিকেন মাঞ্চুরিয়ান বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, অল্প সময়ে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস আর দেব green chilli sauce two table স্পুনের মতো করে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামের সঙ্গে সসগুলো মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব একটা ছোট্ট বাটির মধ্যে জলে ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার মিশিয়ে জলটা দিয়ে দেব। চিকেন মাঞ্চুরিয়ানের গ্রেভিটা হওয়ার জন্য আমি কর্নফ্লাওয়ার মেশানো জল দিয়ে দিলাম, দু বাটির মতো আমি জল দেব। তারপর সামান্যক্ষণ ফুটতে দেব। ফুটে উঠলেই তারপর ভেজে রাখা চিকেন বলগুলো দিয়ে নাড়াচাড়া করে গ্যাস অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব চিকেন মাঞ্চুরিয়ান। বন্ধুরা, এভাবে বাড়িতে চিকেন মাঞ্চুরিয়ান অল্প সময়ে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। ভাত, রুটি, পরোটা, লুচি, পেটাই পরোটা সবার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আজকের এই চিকেন মাঞ্চুরিয়ানের রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আবার হাজির হব যে কোনো সময় নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।